তোমাদের সাথে শেয়ার করব আলু দিয়ে চিকেন কারি। তার জন্য আমি পাঁচশো গ্রাম চিকেন জলে ধুয়ে পরিষ্কার করে একটা বোলের মধ্যে নিয়ে নুন, হলুদ আর সামান্য পরিমাণে সর্ষের তেল মাখিয়ে রেখে দিলাম। কড়াই সর্ষের তেল পরিমাণ মতো গরম করে ডুমো ডুমো কেটে রাখা কটুকরো আলু আমি একটু লাল লাল করে ভেজে তুলে রাখলাম। এবার ওই তেলের মধ্যেই চারটে মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি বড় বড় করে কেটে একটু বাদামি করে ভেজে তুলে রাখলাম। এবার ওই তেলেই একটু চিনি দিলাম যাতে চিকেনের একটু কালার আসে। আর তারপর দুটো তেজপাতা আর একটা শুকনো লঙ্কা দিয়ে একটু নাড়াচাড়া করে ওই নুন হলুদ মাখিয়ে রাখা চিকেনটা আমি দিয়ে নাড়াচাড়া করতে লাগলাম। তেলের মধ্যে চিকেনটা ভালো করে নাড়াচাড়া করার পর একটা বড় সাইজের টমেটো আমি টুকরো টুকরো করে কেটে রেখেছিলাম, সেটাও ওর মধ্যে দিয়ে নাড়াচাড়া করতে লাগলাম। এরপর এক চা চামচ আদা বাটা, তার সাথে একটু লঙ্কা আর এক চা চামচ রসুন বাটা দিয়ে আবারও নাড়াচাড়া করতে লাগলাম। ভালো করে নাড়াচাড়া করে রাখার পর এবার ওই যে পেঁয়াজটা ভেজে তুলে রেখেছিলাম ওটা মিক্সিতে বা শিলনোড়ায় আমি একটু পেস্ট করে নিয়েছিলাম। নিয়ে ওই মিহি পেস্টটা আমি কড়ার মধ্যে দিয়ে আবারও নাড়াচাড়া করতে লাগলাম। এবার ওপর থেকে একটু হলুদ আর জিরে গুঁড়ো ছড়িয়ে দিয়ে আবারও কষাতে লাগলাম। আর কালারের জন্য সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম আর কিছুটা পরিমাণে নুন অ্যাড করলাম। যদিও আগে থেকে আমি মাংসের মধ্যে একটু নুন আর ম্যারিনেট করবার সময় রেখেছিলাম, করে এবার তার মধ্যে আলুগুলো দিয়ে আমি ভালো করে কষাতে লাগলাম। ভালো করে কষানো হয়ে গেলে আমি ঢাকা দিয়ে রান্নাটা করতে থাকব। এরপর নাড়াচাড়া করে আমি ওপর থেকে একটু পরিমাণ মতো গরম জল দিয়ে দেব, দিয়ে আবারও নাড়াচাড়া করতে লাগবো। এইভাবে কষাতে কষাতে এখানেই মুরগির মাংসটা সেদ্ধ হয়ে যাবে। এবার একটুখানি ঢাকা দিয়ে দিয়ে কষাবো, তার মাঝে একটু ঢাকা তুলে দেখে নেব সব ঠিকঠাক আছে কি না। আর নামাবার আগে ওপর থেকে একটু গরম মশলা ছড়িয়ে দেব। তারপরে আবারও একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেব। এইভাবে একবার বানিয়ে দেখো বন্ধুরা, তোমাদের ভালোই লাগবে। আমার রান্নাটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও।